আজকের ক্লাসে আমাদের আলোচ্য বিষয় রাজা লক্ষণ সেনের পঞ্চরত্নের অন্যতম দুজন কবি, একজন উমাপতি ধর এবং অন্যজন হচ্ছেন কবি শরণ। NEP কোর্সে ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা ত্রিপুরার বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে বাংলা মেজর নিয়ে ভর্তি হয়েছ তাদের জন্য স্পেশালি আমার আজকের এই ক্লাস। আমি প্রথমেই তোমাদের কবি উমাপতি ধর সম্পর্কে আলো তোমাদের সামনে কবি উমাপতি ধর সম্পর্কে আলোচনা করব। উমাপতি ধর দ্বাদশ ত্রয়োদশ শতকের কবি এবং তিনি লক্ষণ সেনের, রাজা লক্ষণ সেনের পঞ্চরত্নের অন্যতম কবি বা পঞ্চরত্নের অন্যতম একটি রত্ন বলা যেতে পারে। রাজা বিক্রমাদিত্যের রাজসভাকে কেন্দ্র করে যেমন কালিদাস ও তাঁর সহযোগীদের নিয়ে নবরত্ন সভার সমাবেশ ঘটেছিল, তেমনি এই বাংলার নবদ্বীপের রাজা লক্ষণ সেনের রাজসভাতেও পঞ্চরত্নের আবির্ভাব হয়। এই পঞ্চরত্নরা হলেন কবি জয়দেব, কবি উমাপতি ধর, কবি ধুই, কবি শরণ ও কবি গোবর্ধন আচার্য। এই পঞ্চরত্নের একজন হচ্ছেন কবি আমাদের আজকের আলোচ্য কবি উমাপতি ধর। উল্লেখ্য, জয়দেবই ছিলেন এই পঞ্চরত্নের মধ্যমণি। জয়দেবের এই চারজন কবি বন্ধুর নাম পরিচয় হয়তো চিরতরেই হারিয়ে যেত যদি না কবি জয়দেব তার গীতগোবিন্দ কাব্যে এদের নাম ও কাব্য বৈশিষ্ট্য উল্লেখ করতেন। অবশ্য এর আগেই লক্ষণ সেনের সভাসদ বটু দাসের পুত্র শ্রীধর দাস সদুক্তি কর্ণামৃতে এই চারজনের বহু শ্লোক অন্তর্ভুক্ত করে এদের কাব্য কবিতাকে বিস্মৃতির হাত থেকে রক্ষা করেছেন। জয়দেবের মতে বাক্য পল্লবিত করা ছিল উমাপতি ধরের রচনা বৈশিষ্ট্য। তার রচনাগুলির মধ্যে দেওপাড়া প্রশস্তি ও মাধাইনগরের তাম্রশাসন পাওয়া গেলেও তাঁর রচিত বলে উল্লেখিত চন্দ্রচূড়চরিত পাওয়া যায় না। অবশ্য পারিজাত হরণ নাটকের রচয়িতা হিসেবে উমাপতি ধরের নাম পাওয়া গেলেও অনুমান করা হয় ইনি উমাপতি বন্দ্যোপাধ্যায়। তিনি একজন স্বতন্ত্র ব্যক্তি, আলাদা ব্যক্তি। তার পৃষ্ঠপোষক ছিলেন রাজা হরিহর দেব হিন্দুপতি।
যেহেতু পঞ্চরত্নে রত্নের পাঁচজনেই রাজা লক্ষণ সেনের সভা অলঙ্কৃত করেছিলেন, তাই সহজেই অনুমান করা হয় যে এরা সকলেই ছিলেন সমসাময়িক। সুভাষিত বলি শীর্ষক শ্লোক সংগ্রহে সংগ্রহে উল্লেখ পাওয়া যায় যে গোবর্ধনাচার্য শরণ্যে উমাপতি জয়দেব উমাপতি কবিরাজশ্চ রত্নানি সমিত লক্ষণ সেনস্য চ। অর্থাৎ লক্ষণ সেনের সভায় ছিলেন গোবর্ধন, শরণ, জয়দেব, উমাপতি, কবিরাজ ধুই প্রমুখ রত্ন। এই শ্লোক থেকে তাই মনে হয় এই পাঁচ কবিরত্ন একই সময় লক্ষণ সেনের সভায় অবস্থান করেছিলেন। তবে এদের আবির্ভাবের কোনো সুনির্দিষ্ট সন তারিখ পাওয়া যায় না। শুধু এটুকু নিঃসংশয়ে বলা যায় যে উমাপতি ধর কবি জয়দেবের বন্ধু ও সমসাময়িক কবি এবং জয়দেবের সঙ্গে লক্ষণ সেনের সভায় একই সঙ্গে অবস্থান করেছেন। শ্রীধর দাস কৃত সদুক্তি কর্ণামৃত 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 গ্রন্থে উমাপতি ধরের নামে অন্তত নব্বইটি শ্লোক গৃহীত হয়েছে। তার অসাধারণ কবিত্ব শক্তি থাকলেও অনুমিত হয় যে তিনি কোনো পুরো মাপের কাব্য লেখেননি। গৌড়ীয় রীতির আদর্শে অক্ষর ডম্বর ও অলঙ্কার ডম্বরের সাহায্যে উমাপতির রচনাশৈলীর বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কবিত্ব যতটুকু থাক, পল্লবিত বাক্য রচনার আসক্তি তাকে বেশি আকৃষ্ট করত। দেওপাড়া প্রশস্তি ও মাধাই নগরের তাম্র শাসন শাসনে উমাপতির রচনা কৌশল লক্ষ্য করা যায়। বাংলাদেশের বিভিন্ন তাম্রশাসন বা লিপি লেখনে কবিদের রচনার প্রধান বৈশিষ্ট্য ছিল রচনার সহজ স্বাভাবিকতাকে উপেক্ষা করে অলঙ্কার সজ্জার আতিশয্যকে বরণ করা। উমাপতি ছিলেন এই রীতির প্রধান হোতা। সদুক্তি কর্ণামৃতে উমাপতি ধর নামাঙ্কিত একটি অদ্ভুত শ্লোক গৃহীত হয়েছে, যার থেকে সমসাময়িক ইতিহাসের কিছু প্রচ্ছন্ন ধারণা পাওয়া যায়। সাধু ম্লেচ্ছ নরেন্দ্র সাধু সাধু, ভবত মাতৈব বীর প্রসরণী চেনাপি ভব দিধেন বসুধা সুক্ষত্রিয়া বর্ততে। অর্থাৎ হে ম্লেচ্ছ সাধু সাধু, ম্লেচ্ছ রাজা সাধু সাধু, আপনার জননী সত্যই বীর প্রসবিনী। নিচ অর্থাৎ সম্প্রদায় নিচ হলেও আপনার মতো বীরের জন্যই পৃথিবী এখনো সুক্ষত্রিয় আছে।
এই সূত্র থেকে অনুমান করা যেতেই পারে যে আনুমানিক বারোশো দুই থেকে বারোশো তিন খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজির নেতৃত্বে বঙ্গে তুর্কি আক্রমণ সংঘটিত হয়েছিল এবং এর ফলে নবদ্বীপ ও তার পার্শ্ববর্তী অঞ্চল বিজাতীয় মুসলিম শাসকের অধীনস্থ হয়ে পড়ে। সঙ্গত কারণে বহু হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত নিজের ধর্ম ও প্রাণ রক্ষার তাগিদে অপেক্ষাকৃত নিরাপদ স্থানে পালিয়ে যান। যবনদের থেকে নিজ ধর্ম সুরক্ষিত করার জন্য বা ছায়া স্পর্শ থেকে বাঁচতে লক্ষণ সেন সপরিবারে বর্তমান বাংলাদেশের সুবর্ণ গ্রামে পাড়ি দেন। স্বাভাবিকভাবে ব্রাহ্মণ ও অভিজাত বংশীয়রাও মুসলমান শাসকের স্পর্শ বাঁচাতে তৎপর হয়ে পড়েন। কবি জয়দেব স্ত্রী পদ্মাবতীকে নিয়ে পুরীধামে পৌঁছান, আর যাঁরা নিজ ভূমে রয়ে গেলেন তাদের মুসলিম চণ্ড শাসনকে মেনে নেওয়া ছাড়া আর কোনো গতি রইল না। অনুমান করা হয় যে এই শেষোক্তদের মধ্যে উমাপতি ধরও ছিলেন, আর ঘনীভূত সংকটের সরলীকরণে মুসলিম শাসককে সালাম জানিয়ে এমনিভাবে তিনি জয়ধ্বনি দিয়েছিলেন। এবারে আমরা রাজা লক্ষণ সেনের পঞ্চরত্নের অন্যতম একজন রত্ন কবি শরণ সম্পর্কে আলোচনা করব। শরণ খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীর একজন সংস্কৃত কবি, যিনি বাংলায় বাস করতেন। তিনি ছিলেন লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্নের একজন। জয়দেব শরণকে তার সহকর্মীদের একজন বলে অভিহিত করেছেন এবং তার কাব্যের প্রশংসা করেছেন। এছাড়াও রূপ গোস্বামীর পদাবলীতেও শরণের রচনার উদ্ধৃতি প্রদান করা হয়েছে। শরণের মুখ্য কোনো রচনার সন্ধান পাওয়া যায়নি। দুর্ঘট বৃত্তি নামক একটি গ্রন্থের প্রণেতা হিসেবে শরণদেবের নাম পাওয়া যায়। সম্ভবত এরা সকলেই একই ব্যক্তি ছিলেন। শরণ প্রতিভাধর কবি ছিলেন। তার ব্যক্তি পরিচয় কিছুই জানা যায়নি। জয়দেব শরণ সম্পর্কে বলেছেন যে শরণ দুরূহ ও দ্রুত পদ রচনা করতে পারতেন, অর্থাৎ শরণ দ্রুততার সঙ্গে কঠিন কবিতা লিখতে পারতেন, যা তার বিশিষ্ট প্রতিভার স্বাক্ষর বহন করে। সদুক্তি কর্ণামৃতে শরণদেব, শরণ দত্ত, শরণ এবং চিরন্তন শরণ প্রভৃতি নাম বাইশটি প্রভৃতি নামে বাইশটি শ্লোক সংকলিত হয়েছে। এমনকি শ্রীরূপ গোস্বামীর পদাবলীতেও তার কিছু শ্লোক সংকলিত হয়েছে।
সেকালের কবিরা প্রায়ই নিজের ব্যক্তিগত জীবন সম্বন্ধে তারা চুপ থাকতেন, তারা নিজেদের সম্পর্কে মিতবাক ছিলেন। শরণ আচার্যের ব্যক্তিগত পরিচয় সম্বন্ধে তাই কিছুই জানা যায় না। জয়দেব তার প্রশংসা করে গীত গোবিন্দে লিখেছেন, শরণ শরণ শ্লাঘ্যে দুরূহ দ্রুতে, অর্থাৎ শরণ অতি দ্রুত বেগে দুরূহ শব্দের দ্বারা শ্লোক লিখতে পারতেন। দেখা যাচ্ছে শরণের কবিত্ব সম্পর্কে জয়দেব দুটি বিশেষণ ব্যবহার করেছেন, একটি হচ্ছে দুরূহ এবং আরেকটি হচ্ছে দ্রুত। দুটি বিশেষণ নিয়ে কিছু মতভেদ দেখা দিয়েছে। কেউ বা মনে করেন এর অর্থ শরণ দুরূহ শব্দকে অতি দ্রুত সহজে সহজ করতে পারতেন। কবিখ্যাতির দিক থেকে শরণ বিশেষ কোনো গৌরব লাভ করতে পারেননি। সদুক্তি কর্ণামৃতে উল্লেখিত কবি শরণের একটি পদে সেন বংশ তিলকের উল্লেখ আছে, আরেকটি পদে গৌরলক্ষ্মীর ইঙ্গিত রয়েছে। তাই তাকে সেন বংশ, বিশেষত রাজা লক্ষণ সেনের সমসাময়িক বলে সিদ্ধান্ত করা যায়। অবশ্য বাংলাদেশের বাইরে অন্য কোনো শ্লোক সংগ্রহে শরণের কোনো কবিতা স্থান পায়নি। কেবল বাংলাদেশের দুটি শ্লোক সংগ্রহ শ্রীধর দাসের সদুক্তি কর্ণামৃত এবং রূপ গোস্বামীর পদাবলীতেই তার অল্প কিছু শ্লোক উদ্ধৃত হয়েছে। সদুক্তি কর্ণামৃতে তার ভণিতায় বাইশটি শ্লোক পাওয়া গেছে, কিন্তু এর সবগুলি শরণের রচনা কিনা সে বিষয়ে মতভেদ রয়েছে। কারণ তাকে শরণদেব, শরণদত্ত, শরণ এবং চিরন্তন শরণ এতগুলো নামে উল্লেখ করা হয়েছে। তাই একালের কেউ কেউ শরণ একজন কবি কিনা তাতে সন্দেহ প্রকাশ করেছেন। অবশ্য তার শ্লোক কাব্যাংশে উৎকৃষ্ট নয়। জয়দেব যে তাকে দুরূহ দ্রুত রচনাকার বলে উল্লেখ করেছেন বা প্রশংসা করেছেন, তার তাই বা কতটা গ্রহণযোগ্য তা নিয়েও প্রশ্ন উঠেছে। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে এটি জয়দেবের বন্ধুকৃত্য ছাড়া প্রকৃত প্রশংসা নয়। অর্থাৎ জয়দেব যে শরণ সম্পর্কে প্রশংসা করেছেন, যিনি অত্যন্ত দুরূহ শব্দে তিনি অতি দ্রুত কাব্য রচনা করতে পারতেন, এই যে প্রশংসাটা করেছেন সেই প্রশংসাটাকে সমালোচক ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় মনে করেন এটি জয়দেবের বন্ধুকৃত, এটি আসলে তার প্রকৃত প্রশংসা নয়।